অদন্ত সাহসের ওপর না করছে ভোলা একাধিক নদীর মহলায় এই ভোলা দ্বীপ তৈরি হয়েছে যেখানে মানুষ সংগ্রাম করে টিকে থাকে লড়াই করে টিকে থাকে প্রতিবাদের জায়গা হচ্ছে এই ভোলা আমরা জানি জুলাই গোলাপ সবচেয়ে বেশি শহীদ এই ভোলা অঞ্চলের আপনাদের জেলার সন্তানেরা আপনাদের জেলার সন্তানেরা সবচেয়ে বেশি সংখ্যায় জোরাই গরমে শহীদ হয়েছে জীবন দিয়েছে এর থেকে বোঝা যায় ভোলা জেলার সন্তানেরা কতটা সাহসী কতটা দেশপ্রেমিক কতটা আত্মত্যাগী প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা আজকে ভোলা এসেছি আপনাদের কাছে কিছু কমিটমেন্ট করতে আপনাদের কাছে প্রতিশ্রুতি দিতে যে জুলাই বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার জন্য হয়েছিল নতুন বন্দোবস্ত গড়ে তোলার জন্য হয়েছিল দুর্নীতি বৈষম্য চালাবাস সন্ত্রাস এবং লাফিয়া সিস্টেমের বিরুদ্ধে একটা ভিত্তিক মর্যাদা ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্রকায়মের জন্য হয়েছিল আমরা সেই ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য লড়াই করছি আমরা চাই সেই লড়াই গণপ্রুলে যেভাবে ভোলার সন্তানেরা অগ্র ছিল সৈনিক ছিল আমাদের এই লড় ভোলাকে সামনে থেকে লড়াই করতে হবে নেতৃত্ব দিতে হবে ভোলাবাসী কি প্রস্তুত অমিত্রের বাবার কথা শুনলাম যার সন্তান হারায় তিনি বুঝেন তার সন্তান রাষ্ট্রপতিরবে ছিল জীবন দিয়েছিল আমাদের হাজারো ভাইরা বোনেরা আজকে 15 জুন আজকে এই দিনে গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকাল অর্থাৎ গত বছরের চোদ্দই জুলাই রাতে শেখ হাসিনা ফ্যাসিস্ট দিল্লির তামিলার শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি বলে কটাক্ষ করেছিল যে করে পরের দিন 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র লীগের সভাসিনা নির্মম অত্যাচার চালায় আত্মন চালায় আপনারা কি সেই ছবি দেখেছিলেন ঠিক আমাদের ভন্ডের উপর আত্মন চালনা হয়েছিল অত্যাচার চালানো হয়েছিল কিন্তু আমাদের ভন্ডা কিছু বদলেছে আমাদের ভাইরা কিছু বদলে দিল দলপতিরা তৈরি করেছিল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর সাথে প্রাইভেট বিশ্ববিদ্যালয় মাদ্রাসা স্কুল কলেজের ছাত্ররা এসে সাথে দাঁড়িয়েছিল এরপরে সাথে দাঁড়িয়েছিল শিক্ষক সমাজ শ্রমিকেরা আমাদের অভিভাবক এবং সাধারণ আম জনতা মানুষ সাধারণ মানুষের গণপ্রতিরোধের ফলে শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল মুক্তিযোদ্ধা জাকার এই বিভাজনের মাধ্যমে শেখ হাসিনা দেশকে বিভাজন করেছিল এই মুজিব বছর ধরে দেশকে বিভাজিত করে রেখেছিল মাধ্যমে এই বিভাজনকে করে আমরা সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম আমরা নতুন বাংলাদেশ অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক বাংলাদেশ সর্বজনীন বাংলাদেশ গড়ে তোলার প্রতিশ্রুতি নিয়েছিলাম যেই বাংলাদেশ শ্রমিকের বাংলাদেশ হবে কৃষকের বাংলাদেশ হবে মধ্যবিত্তের বাংলাদেশ হবে আম জনতার বাংলাদেশ হবে ভোলাবাসীর বাংলাদেশ হবে প্রিয় সন্ধানী বন্ধুগণ আমরা জানি এই ভোলার মানুষকে সকল উন্নয়ন সুযোগ সুবিধা থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে যুগের পর যুগ ধরে আজকের আধুনিক যুগেও তথ্য প্রযুক্তির যুগেও যেখানে যোগাযোগ সকল দূরত্ব গুছিয়ে দেয় সেখানেও সেই যুগেও ভোলাবাসীদেরকে আমাদের থেকে দূরত্ব করে রাখা হয়েছে দূর করে রাখা হয়েছে আমরা আজকে এসেছি সেই দূরত্ব খোঁচাতে ভোলাবাসীর সাথে আমরা আপন করে নিতে এসেছি আমাদের মতো অন্যতম জায়গা কিন্তু এই ভোলা থেকে বঞ্চিত হয়েছে বন্ধুগণ আমরা জানি এই ভোলার মৎস্যজীবীদের লড়াই করে টিকে থাকতে হয় ভোলাবাসীকে স্বাস্থ্য সুবিধা থেকে বঞ্চিত করে রাখা হয়েছে এখানে হাসপাতাল গুলো কার্যকর করে রাখা হয়েছে ভোলাবাসীকে চিকিৎসা নিতে দূর দূরান্তে যেতে হয় ভোলাবাসীকে শিক্ষা দিতে দূর দূরান্তে যেতে হয় আমরা চাই এবং সমৃদ্ধ জেলা হিসেবে গড়ে তুলবে মর্যাদাবান জেলা হিসেবে প্রতিষ্ঠিত হবে জাতীয় নাগরিক পার্টি আজকে আপনাদের সেই প্রতিশ্রুতি দিচ্ছে আমরা যেভাবে রুখে দাঁড়িয়েছিলাম নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি জানিয়েছিলাম জাতীয় নাগরিক পার্টি আজকে আপনাদের সামনে প্রতিশ্রুতি দিচ্ছে প্রিয় সংগ্রামী জাতীয় নাগরিক পার্টিতে রয়েছে সাহসী সন্তানেরা জাতীয় নাগরিক পার্টির শুরু থেকে কাজ করছে আমাদের সিনিয়র নেত্রী সামান্তা শারমিন যিনি সাহসিকতার সাথে প্রতিবাদের সাথে

আপনাদের অধিকার আদায় উনি কাজ করবেন এছাড়া আজকে যারা জাতীয় যুব শক্তি জাতীয় শ্রমিক উইং এবং প্রধান সংগ্রামী বিপ্লবী ছাত্র সমাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা এসেছেন আলেম সমাজের যারা এসেছেন আমাদের মা খালা বোনেরা যারা এসেছেন মুরব্বীরা যারা এসেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই ভোলাবাসী দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করছে ভোলা বরিশাল সেতুর জন্য চোদ্দই জুলাই রাত থেকে এই গণপুত্থান কটা সংস্কার আন্দোলন থেকে রাজনৈতিক দিকে রূপ লাভ করে শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে বাংলাদেশের ছাত্র সমাজ নেমে এসেছিল বাংলার নারীরা বাংলাদেশের ছাত্রীরা শিক্ষার্থীরা অকুত ভয় সাহসিকতার সাথে সামনে গিয়েছিল নির্যাতিত হয়েছিল নিপীড়িত হয়েছিল আজকের দিনে আমরা আমাদের সেই সকল সাহসীবন্দদেরকে সম্মান জানাই শ্রদ্ধা জানাই তাদের জন্য আমরা জোর কলতালি দেই কলতালি মানে আজকের এই জুলাই জুলাইর আমরা শতদস সালাম জানাই আজকের এই 15 জুলাই থেকে আমাদের এই আন্দোলন ধরা বুদ্ধানের দিকে যাত্রা নিয়েছিল আমরা সেই গورو বুদ্ধানকে ধারণ করে নবুন বাংলাদেশ বিনির্মাণে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে হিনসাফের বাংলাদেশ বিনির্মাণে দায় দলদের বাংলাদেশের বিনির্মাণে সব